এক জায়গায় যদি সব পাওয়া যায়, তাহলে কষ্ট করে গাড়ি ভাড়া খরচ করার কি দরকার? এখানে আপনি পাচ্ছেন ভুটকা, আখের রস, বাহারি রঙের জুস, যা কিনা আপনার সামনে মিক্সার করে দিবে এই মেশিনের সাহায্যে। আরও পাবেন মাটির কলসে দই, ফ্রেশ জুস, কাঁকড়া ফ্রাই, ফুটপাত দখল করে বিভিন্ন অপ্রয়োজনীয় জিনিসপত্র রয়েছে, চা, কফি। শুধু কি তাই? একদমই না, আছে পচা বাসি আর তরতাজা কেঁচো পোকামাকড়ের ভাজা পোড়া। খাবার পর পরিবেশন করতে পারবেন মহেশখালীর মিষ্টি পান। একই জায়গায় আর কি চাই? এই যে দেখুন কত বড় বড় মাছ, দেখতে মনে হবে আপনি ফিশারি ঘাটে গিয়েছেন। তবে ঘাটে পাওয়া যাবে নদী থেকে তোলা, এখানে পাওয়া যাবে ভাজা পোড়া রং বেরঙের ফ্রাই। আর কি নেই এখানে, পাবেন কসমেটিক্সও, পান সুপারি, চুন। এক নজরে দেখুন কক্সবাজার সুগন্ধা বিচে যাওয়ার প্রধান রাস্তায় জ্বলছে কিসের আগুন। তো সবই বুঝলাম, কিন্তু একটি বিষয় বুঝতে পারলাম না, সেটা হচ্ছে সাদা সাদা ঝুলানো জিনিসগুলো এই কক্সবাজারে কারা খায়? না খেলে কি আর এখানে এসব আনা যায়? অবশ্যই খায়। সেটা হচ্ছে একদমই এই কচি কচি ডাব। তো অনেকক্ষণ আপনাদের সাথে ফড়র ফড়র করেছি, এবার দেখুন প্রধান সড়কের দৃশ্য, যেখানে মানুষ আর গাড়ি ঘুরে ফিরে সবাই চলে যায় নিজ নিজ বাড়ি। এটাই কক্সবাজার, এটাই বাস্তব। বিশেষ অনুরোধ, এসব ভ্রাম্যমাণ ব্যবসা যারাই করছে তারা কতটুকু স্বাস্থ্যসম্মত খাবার দিতে পারছেন সেটা দেখার দায়িত্ব প্রশাসনের, আমার না। এ ধরনের ব্যবসা সড়কের উপর করার ফলে মানুষের যাতায়াত যেমন ব্যাঘাত ঘটছে, তেমনি দুর্ভোগ আর বিভ্রান্তিতে পড়তে হচ্ছে। পথ চলতে গিয়ে অনেক সময় ব্যবসায়ীরা পর্যটকদের হয়রানি করার দৃশ্য চোখে পড়ে সুগন্ধা পয়েন্টের এই এলাকায়। অতএব সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।